শিক্ষার্থীদের পক্ষে বিএনপি আসলে কি করছে? বিএনপি এক ধাপ আগিয়ে চমৎকার আহ্বান জানিয়েছে, যেটা আমরা প্রচার করতে চাই, যেটা খুবই চমৎকার। দর্শক, শিক্ষার্থীদের যে চলমান কোটা বিরোধী আন্দোলন, এই আন্দোলনে বিএনপিতে সংহতি জানিয়েছে আগেই, ছাত্রদলের সংহতি জানিয়েছে এবং সরকার এই আন্দোলনকে বিএনপি ট্যাগ দিয়েছে, জামাত ট্যাগ দিয়েছে, স্বাধীনতা বিরোধী ট্যাগ দিয়েছে, বিএনপি নাকি আন্দোলনের উপর ভর করেছে, এই কথাও কিন্তু সরকার বলেছে। আসলে শিক্ষার্থীদের পক্ষে বিএনপি কি করছে এটা অনেকেরই জানার আগ্রহ, এটা আমি আপনাদেরকে জানাবো দর্শক, যে বিএনপি আসলে কি করছে। তারপরে বিএনপি যে আহ্বানটা জানিয়েছে একেবারেই সময়োপযোগী আহ্বান। এই আহ্বানের শিরোনামটা আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, তারপরে বিশ্লেষণ করব। শিক্ষার্থীরা যেভাবে কোটার জন্য লড়াই করেছে, ভোটের জন্য লড়াই করতে হবে। আমরা এই কথাটা অনেক আগে থেকেই বলছি যে আসলে চূড়ান্ত একটা বৈষম্যহীন, একটা বৈষম্যমুক্ত সমাজ গঠনের জন্যে, রাষ্ট্র গঠনের জন্যে এই সরকারের মাধ্যমে চূড়ান্তভাবে, এই সরকারের মাধ্যমে পরিপূর্ণভাবে কিছুতেই সেটা সম্ভব নয়। যদি একটা চূড়ান্ত বৈষম্যমুক্ত একটা ইকুইটির উপর ভিত্তি করে সাম্য, মানবিক মর্যাদা ও স্বাধীনতা ভিত্তিক একটা সমাজ গঠন করতে হয়, তাহলে জনগণের ভোটাধিকার লাগবে, জনগণের সরকার লাগবে। এই দামি সরকারের মাধ্যমে পরিপূর্ণভাবে শিক্ষার্থীদের দাবি কিছুতেই আদায় হবে না। তবে কোটা বাতিল করা বা এরকম কিছু সিদ্ধান্ত এই দামি সরকারও নিতে পারে, আপাতত টার্গেট এটা। কিন্তু চূড়ান্তভাবে প্রশ্ন ফাঁস হবে না কিংবা বৈষম্য থাকবে না, দুর্নীতি করবে না, শিক্ষার্থীরা অধিকার ফিরে পাবে, সমাজের সব শ্রেণী পেশার মানুষ সংবিধান অনুযায়ী যার যার অধিকার ফিরে পাবে, এই নিশ্চয়তা যদি দিতে হয় তাহলে ভোটাধিকার ফেরত চাওয়ারও আন্দোলন করতে হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। এক কথায় এই সরকার পতনের আন্দোলন করতে হবে, নাহলে সম্ভব নয়। তো বিএনপি কিন্তু এই আহ্বানটা জানিয়েছে, তারা যেভাবে কোটার জন্য লড়াই করেছে ভোটের জন্য তা করতে হবে, রাইট? আমরা এই আহ্বানের সাথে পুরোপুরি একমত। এখন আসি যে বিএনপি শিক্ষার্থীদের পক্ষে আসলে কি করছে। বিএনপি পন্থী লোকজন অথবা ছাত্রদলের সমর্থক যারা চিহ্নিত নেতা না, তারা অনেকেই বা অধিকাংশ বা প্রায় সবাই ছাত্রদল শিবির দুই দলের ক্ষেত্রে প্রযোজ্য, তারা মাঠে আছে এবং তারা আন্দোলন করছে। কিন্তু নেতারা, দায়িত্বশীল ছাত্রদল নেতারা বা বিএনপি, এরা কেউ মাঠে নেই, যাতে সরকার খুব সহজে আন্দোলন দমন করতে বা আন্দোলনে বিশৃঙ্খলা করতে না পারে, এজন্যে চিহ্নিত নেতারা মাঠে নেই। কিন্তু ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারিও যদি মাঠে থাকে, এটা তাদের অধিকার, আন্দোলনে সমর্থন করে তারা মাঠে নামতেই পারে। কিন্তু তারপরও কৌশলগত কারণে একটু সাবধানতা অবলম্বন করছে।
তো দর্শক, এখানে শিক্ষার্থীদের পক্ষে বিএনপি আসলে এছাড়া কি করছে সংহতি ছাড়া? শিক্ষার্থীদের যে এই অবরোধ, এই আন্দোলন, এগুলোর খবর টবর যে ভালোভাবে প্রচার হচ্ছে, ড্রোন শুট এবং আরও মানে অনেক দূর থেকে, বিদেশ থেকে আমরা যারা এই বিষয়গুলো দেখছি, আপনারা যারা দেখছেন, এই বিষয়গুলোর এত সুন্দরভাবে বিষয়টা দেখা, কত মানুষ হয়েছে, অনেক উপর থেকে ড্রোন শুট নেওয়া, এরকম আরও কিছু কাজ বিএনপি করছে। এবং বিএনপির যে দুইটা verified Facebook page, Bangladesh Nationalist Party, Bangladesh Jatiyatabadi Dal BNP এবং বিএনপি মিডিয়া সেল, এই দুইটা পেজের মাধ্যমে জনগণ শিক্ষার্থীদের আন্দোলনের কথা জানতে পারছে, বিএনপি আন্দোলন ছড়িয়ে দিচ্ছে, প্রচার করছে। এবং বিএনপির মিডিয়া উইংয়ের যে যন্ত্রপাতি, ড্রোন থেকে শুরু করে ক্যামেরা আরও যেগুলো আছে, এগুলোর মাধ্যমে শিক্ষার্থীদেরকে সহায়তা করে, তাদের আন্দোলন প্রচার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে শিক্ষার্থীরা। এটা কিন্তু চমৎকারভাবে করে যাচ্ছে দর্শক। অ্যাটলিস্ট এই প্রচার প্রচারণা, এই হেল্পটা শিক্ষার্থীরা এখানে করছে, বিএনপি করছে শিক্ষার্থীদের। এবং বিএনপি বিবৃতি দিচ্ছে, বক্তব্য দিচ্ছে, শিক্ষার্থীদের দাবির পক্ষে বয়ান ক্রিয়েট করছে, সরকারের বিপক্ষে বলছে, সরকারকে পাল্টা চাপ প্রয়োগ করার চেষ্টা করছে। শিক্ষার্থীদের দাবি না মানলে বিএনপিও মাঠে নামবে, তখন ডাবল চাপ কীভাবে সামলাবে, এভাবে চাপ দিয়েও সরকারকে শিক্ষার্থীদের দাবি মানানোর ক্ষেত্রে একটু অগ্রসর করার চেষ্টা বিএনপি করছে। এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। মূল কথা হচ্ছে এগুলো নিয়ে বিএনপি প্রত্যেকদিন কথা বলে, এই কথা বলাটা এটার যথেষ্ট তাৎপর্য রয়েছে, কারণ বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল, অতএব তাদের কথা বলার গুরুত্ব অবশ্যই আছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সরকার বাংলাদেশকে মেধাবী রাষ্ট্র হিসেবে দেখতে চায় না। মেধাবীরা ফ্যাসিস্ট সরকারের পক্ষে সুখকর নাও হতে পারে। তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে, তাদের ভোটের জন্য লড়াই করতে হবে, গণতন্ত্রের জন্য লড়াই করতে হবে। এটাই সত্য কথা যে আসলে সরকার যদি কোটা বাতিল করে তারপরও শিক্ষার্থীদের জন্য তাদের কাঙ্ক্ষিত পরিবেশ আসবে না যতক্ষণ না পর্যন্ত ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হবে, সরকারের মধ্যে জবাবদিহিতা তৈরি না হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত না হবে। যদিও বিএনপি 31 দফা অমুক তমুক এইসব হাবিজাবি বিষয় নিয়ে এখন চলে পড়ে আছে, সব 31 দফা টফা এগুলোর কোনো কার্যকারিতা নেই। আমির খসরু মাহমুদ বলেন, দেশের মানুষের মালিকানা হাইজ্যাক বা ছিনতাই হয়ে গেছে। মালিকানা ফিরিয়ে আনতে হলে রাজনৈতিক দলগুলোর ঐক্য, রাজনৈতিক বন্দোবস্তের দরকার আছে। সংবিধান, বিচার বিভাগ, সংসদ, অর্থনৈতিক ব্যবস্থা, জনগণের অংশগ্রহণ নিশ্চিতে কি কি বদল আনতে হবে সেটি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, রাইট, এই জন্য 31 দফা প্রণয়ন। কিন্তু এই কথাটা আমরা গুরুত্বের সাথে ধরতে চাই। আসলে মালিকানা হাইজ্যাক হয়ে গিয়েছে। এই মালিকানা ফিরে পাওয়ার জন্যে রাজনৈতিক দলগুলো, বিএনপি, জামাত অনেক আন্দোলন করেছে, দমন পীড়নের শিকার হয়েছে, কিন্তু আসলে তারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। এখন সাধারণ নাগরিক হিসাবে এই সাধারণ শিক্ষার্থীদের দায়বদ্ধতা রয়েছে তাদের ভোটের অধিকার ফিরে পাওয়ার। তারা কেন এই বিষয়ে আন্দোলন করবে না? অবশ্যই আন্দোলন করা উচিত, তবে ধাপে ধাপে। আগে কোটা বাতিলেরটা পূরণ হোক, তারপরে ট্রেন্ড হিসাবে এটা আসতে পারে, এটা আসা উচিত। বিএনপি সহ সমমনা দলগুলোর সাথে আলাপ আলোচনা করছে। বিএনপি শীঘ্রই কর্মসূচি দিতে চাচ্ছে, তারা মাঠে নামতে চাচ্ছে। গণতন্ত্র মঞ্চের সাথে বৈঠক করছে। গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি বলেন, আগামীর গণতান্ত্রিক বাংলাদেশের রূপরেখা 31 দফা, সমাজের নানা অংশ জেগে উঠেছে, এই লড়াইগুলো জোরদার হচ্ছে। সরকার ষড়যন্ত্রমূলকভাবে ছাত্র সমাজকে আদালতের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। মানুষ আশা করে বিরোধী দলগুলো বড় আকারে সংগ্রাম করে এই সরকারকে বিদায় নেবে। হ্যাঁ, এটি আমরা বলতে চাই, শিক্ষার্থীরা জেগে উঠেছে, এখন বিএনপি জামাত জেগে উঠুক, আরও ছোট ছোট দল যারা আছে বিএনপির সাথে মিত্র দল, তারা সবাই জেগে উঠুক। সবাই জেগে উঠলে কার্যকর সমাধান হবে। সবার সম্মিলিত প্রেশার সরকার নিতে পারবে না। বক্তারা বলেন, এক দফা আন্দোলন চলমান আছে। 7 জানুয়ারির পর আন্দোলনের নতুন পর্যায়ে প্রবেশ করেছে। সাধারণ মানুষ বিরোধী দলগুলোর কাছ থেকে সরকারের বিরুদ্ধে যে ধরনের কর্মসূচি দেখতে চায়, শীঘ্রই সে ধরনের কর্মসূচি দেওয়া হবে বলে উল্লেখ করেন। এটাও একটা আশার খবর। সাধারণ মানুষ দেখতে চায় হরতাল অবরোধ। শিক্ষার্থীরা যেরকম এক দফার দাবিতে হরতাল অবরোধ করেছে, তো বিএনপি, জামাত বা তাদের মিত্রদের এক দফা দাবিতে তাদেরও হরতাল অবরোধ করতে হবে, এটাই দেখতে চায়। লিফলেট বিতরণ কিংবা আলোচনা সভা, মানববন্ধন, এতে আসলে কিছু হয় না। এটা শিক্ষার্থীদের কাছ থেকে এখানে বিএনপি জামাত শিখতে পারে, শেখা উচিত। গণতন্ত্র মঞ্চ অমুক তমুক সবার শেখা উচিত যে শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ের জন্য কি কর্মসূচি দিচ্ছে। তারা কি কয়েক বছর ধরে শিক্ষার্থীদেরকে সংগঠিত করেছে, তারপরে মানববন্ধন, তারপরে লিফলেট বিতরণ, তারপরে এক পর্যায়ে হরতাল অবরোধ এভাবে করেছে? না, শুরু থেকেই বাংলা ব্লকেড, হরতাল অবরোধ। শিক্ষার্থীদের থেকে শিখুন, দাবি আদায় করতে হলে হরতাল অবরোধ ছাড়া কোনো বিকল্প নেই।